রাজ্যের হুগলি জেলার আরামবাগ মহকুমার বন্যা বিধ্বস্ত বিস্তীর্ণ কয়েকটি এলাকা আজকে ন্যাশনাল ইনস্টিটিউট এবং যুব মিলন ফাউন্ডেশনের উদ্যোগে যৌথ উদ্যোগে বন্যা কবলিত বিধ্বস্ত এলাকার মানুষদের নির্বাচন করে করে কয়েক শত গরিব অসহায় বানভাসী মানুষদের মধ্যে ত্রিপল ত্রাণ বিতরণ এবং বন্যা পরবর্তী সচেতনা শিবির নিয়ে বেশ কিছু আলোচনা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী শেখ নিজামুদ্দিন মহাশয়, বিশিষ্ট সমাজসেবী অমিতাভ মুখার্জি মহাশয়, অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের West Bengal vice president Mohammad Shamim সাহেব, জান ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আব্বাস আলী মহাশয়, প্রশাসনিক আধিকারিকগণ ওয়াইএমএফ এর শেখ নাজিমুদ্দিন ভাই, পাপ্পু ভাই সহ ন্যাশনাল ইনস্টিটিউট প্রিন্সিপাল শেখ মোশাররফ আলী সাহেব, ভাইস প্রিন্সিপাল সৈকত মাইতি সাহেব, কন্ট্রোলার আরমান হায়দার মল্লিক, অবজারভার অনিমেষ মল্লিক সহ বিশিষ্টজনেরা। কি বলছেন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
ইনস্টিটিউট এবং যুব মিলন ফাউন্ডেশনের সহযোগিতায় গরিব দুস্থ অসহায় মানুষের হাতে কিছু খাদ্য সামগ্রী এবং ত্রিপল তুলে দেওয়া হলো। ত্রাণ নয়, এটা উপহার হিসেবে আমরা তাদেরকে দিয়েছি। ন্যাশনাল ইনস্টিটিউট শুধু শিক্ষামূলক কাজ করে না, ন্যাশনাল ইনস্টিটিউট অসহায় মানুষের পাশে থাকে। শুধু ন্যাশনাল ইনস্টিটিউট নয়, খানাকুলে যে ভয়াবহ বন্যা আপনারা দেখেছেন, এই বন্যাকে দেখে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে এসেছে। রামকৃষ্ণ মিশন থেকে শুরু করে আলামিন মিশন, নাবাবিয়া মিশন, কেজিএন গ্রুপ, এমন করে কালকে গতকালকে মাদ্রাসা বোর্ড, ফুরফুরা পীর সাহেব পীরজাদাগণ, বিভিন্ন রকমভাবে মানুষ দুহাত ভরে চারিদিক থেকে ছুটে আসছে মানুষের পাশে, অসহায় মানুষের কাছে কিভাবে দাঁড়াবে, সাহায্য করবে। তাই যুব মিলন ফাউন্ডেশন এবং ন্যাশনাল ইনস্টিটিউট বন্যার প্রথম দিন সেই সতেরো তারিখ থেকে রাত দিন এক করে পরিশ্রম করে মানুষের পাশে রয়েছে। আজকে আমাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, সহযোগিতা করেছেন বিভিন্ন রকমভাবে। তারা ন্যাশনাল ইনস্টিটিউটে থাকেন। আমাদের অভিভাবক অমিতাভ মুখার্জি মহাশয়, নিজামুদ্দিন মহাশয় এবং আব্বাস আলী সাহেব সকলে মিলে আজকে ন্যাশনাল ইনস্টিটিউটে এসেছেন এবং প্রশাসনিক আধিকারিকরাও আমাদেরকে প্রথম দিন থেকে সহযোগিতা করছেন। ধন্যবাদ জানাই খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সাহেবকে এবং আরও যারা প্রশাসনিক আধিকারিকরা আছেন, এসডিপিও থেকে শুরু করে সকলে মানুষের সাথে মানুষের পাশে আছেন। রাজনৈতিকভাবে, অরাজনৈতিকভাবে, বিভিন্ন রকমভাবে মানুষকে উদ্ধার করা, মানুষকে বাঁচানোর কাজ চলছে। আজকে আমাদের সঙ্গে যুব মিলন ফাউন্ডেশন প্রথম থেকে সাথ দিয়েছে। প্রত্যেকটা মানুষের সর্বাঙ্গীন সাফল্য কামনা করছি, সকলের সুস্থতা কামনা করছি।
স্যার, আজকে অনুষ্ঠান সম্পর্কে কী বলবেন?
আজকে অনুষ্ঠান বলতে এই ন্যাশনাল ইনস্টিটিউট যে স্কুল আছে, এই স্কুলে যুব মিলন ফাউন্ডেশনের পরিচালনায় আজকে এই এলাকায় যে বন্যায় যেসব অসহায় মানুষ আর কি আছেন, তাদেরকে তিরপল এবং শুকনো খাবার আর কি বিতরণ করা হলো।
এবং আমরা আমাদের যে আজকে যে এখানে যে কর্মসূচি ছিল, আমরা এইখানে মোটামুটি যেসব অসহায় একবারে মানুষ যারা আছেন আর কি, দুস্থ মানুষ আছে, আমাদের যুবমিলন ফাউন্ডেশনের যারা আর কি সদস্য আছে তারা এলাকায় পরিদর্শন করে তাদেরকে তাদের সাথে ভিজিট করেছে এবং ভিজিট করে সেই সব মানুষগুলোকে আজকে এখানে ডাকা হয়েছিল এবং আমরা কয়েকশো তিরপল আর কি এখান থেকে আমরা বিতরণ করলাম যুবমিলন ফাউন্ডেশনের পরিচালনায়। এবং আমাদের আরও কর্মসূচি আছে এখানে, ওই বন্দরের দিকে আমরা যাব, গিয়ে অনেক শুকনো খাবার আর কি আমরা নিয়ে এসেছি, ওগুলো আমরা ওখানে গিয়ে গিয়ে মানুষের হাতে আমরা তুলে দেব।
আপনার পরিচয়?
আমার পরিচয় মোটামুটি বিশিষ্ট সমাজসেবী হিসাবেই মানুষ জানেন। আমার নাম শেখ নিজামুদ্দিন, আমার বাড়ি হচ্ছে রায়না বিধানসভা।
ভালো লাগছে এই এত সুন্দর একটা পরিকল্পনা যে ন্যাশনাল ইনস্টিটিউট এবং বন্ধু মিলন যে ফাউন্ডেশন নিয়েছে, অত্যন্ত মানে গর্ব করে বলছি, এরা মানুষের পাশে যেভাবে দাঁড়িয়েছে প্রচণ্ড হ্যাপি, আমি প্রচণ্ড খুশি, কারণ অসহায় মানুষের পাশে মানুষই দাঁড়াবে।
যুব মিলন ফাউন্ডেশন।
আজকে এখানে অজস্র তেরপল দেওয়া হলো যাদের ঘর বাড়ি ভেঙে গেছে বন্যার ত্রাণে, বন্যার কবলেতে শুকনো খাবারও দেওয়া হলো। আর কিছুক্ষণের পরে নিজাম ভাই একটু আগে বললো আমাদের, আর কিছুক্ষণ পরে আমরা আমাদের আরও কর্মসূচি আছে, আমরা বন্দরের দিকে যাব। এখান থেকে ধরুন আরও এক দেড় ঘন্টা দূরে, সেখানে আমাদের নৌকো করে যেতে হবে। ওখানে আমরা অনেক ড্রাই ফ্রুট খাবার নিয়ে এসেছি, ওখানে আমরা দেবো। আমার সঙ্গে আমাদের এই সদস্য বন্ধু মিলন সদস্য বন্ধুরাও থাকবে, আমরা সব একসাথেই যাবো, গিয়ে সবাইকে খাবার বিতরণ করবো।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি একজন মা মাটি মানুষের সৈনিক এবং অভিষেক ব্যানার্জির সৈনিক।
আপনার নাম?
আমার নাম অমিতাভ মুখার্জি।
বলুন।
সকলের পরিচিত সংগঠন, ভালোবাসার সংগঠন যুব মিলন ফাউন্ডেশন শুধু প্রাকৃতিক বিপর্যয় বন্যা নয়, সারা বছর মানুষের পাশে থাকে। আমরা প্রথম দিন থেকেই পেয়েছিলাম ন্যাশনাল ইনস্টিটিউটের ডাইরেক্টর মাওলানা জামাল সাহেবকে। ওনার সর্বস্ব সহযোগিতায় বিভিন্ন দিক থেকে আজ যেমন আমাদের কাছে এসেছেন বিশিষ্ট সমাজসেবী নিজামুদ্দিন সাহেব, বিশিষ্ট সমাজসেবী অমিতাভ চৌধুরী মহাশয়, অমিতাভ ব্যানার্জি মহাশয়, মুখার্জি মহাশয়, এছাড়াও বিভিন্ন মানুষজন, ভালো মানুষ, অগণিত ভালো মানুষ যাদের নাম না নিলেই নয়, Nababia mission, K G N marble group, আইনজীবী মিরাজ হোসেন, সৈয়দ সাজ্জাদ সাহেব সহ একাধিক মানুষজন যুবমিলন ফাউন্ডেশনের কাছে এসে প্রচুর ত্রাণ সামগ্রী এবং তিরপল দিয়ে গেছেন, যাতে সঠিক মানুষের হাতে পৌঁছে যায়। আমরা সেই জান ফাউন্ডেশনের আব্বাস আলী সাহেব এসেছেন, আমরা সেই সমস্ত ত্রাণ নিয়ে এবং যুব মিলন ফাউন্ডেশনের যে তিনশো থেকে সাড়ে তিনশো জন মেম্বার রয়েছে, সতেরো তারিখ থেকে কাজ করছে, বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় কাজ করছে। আমাদের একটাই উদ্দেশ্য যে এই মহা বিপর্যয়ে কোনো কোনো রং না দেখে, কোনো জাতি না দেখে, কোনো ধর্ম না দেখে মানুষকে বাঁচাতে হবে। সেই মানুষ বাঁচানোর প্রয়াসে যুব মিলন ফাউন্ডেশন মানুষের জন্য কাজ করে চলেছে। এটাই যতক্ষণ না এই পরিস্থিতি স্বাভাবিক হয়, আমরা যেভাবে শুরু থেকে কাজ করেছি শেষ পর্যন্ত এইরকমই আমাদের প্রয়াস চলবে, এটাই আমাদের অঙ্গীকার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
উপস্থিত হয়েছি ন্যাশনাল ইনস্টিটিউট স্কুলেতে। আজ যুব মিলন ফাউন্ডেশন পরিচালনায় ন্যাশনালের পক্ষ থেকে গরিব দুস্থ অসহায় পরিবারের হাতে কিছু শুকনো খাবার তিরপল উপহার তুলে দেওয়া হয়েছে আমাদের পক্ষ থেকে। তাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই আহ্বান করব যে গরিব দুস্থ অসহায় বন্যা কবলিত এলাকায় তাদের পাশে দাঁড়ানোর জন্য। আজ যেইভাবে যুব মিলন ফাউন্ডেশন সতেরো তারিখ থেকে আজ চব্বিশ তারিখ পর্যন্ত দিন না খেয়ে না দিয়ে প্রায় তিনশো ছেলে যেভাবে জলে জলে কাজ করে বেড়াচ্ছে, সেই সমস্ত ছেলেকে যুব মিলন ফাউন্ডেশনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর জাতি ধর্ম ভিন্ন বর্ণ নির্বিশেষে সকলেই দুস্থ পরিবারের পাশে থাকবেন এই আহ্বান করছি।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি যুব মিলন ফাউন্ডেশনের জেলা প্রেসিডেন্ট সরফরাজ হোসেন বাবু।